হ্যালো বন্ধুরা, সবাই লাইভে থেকে চলে আসো, তোমাদের সাথে একটু গল্প করব। আজ অনেকদিন বাদে আসলাম লাইভে। হ্যালো বল ইমদাদ, কি করছিস? সবাই লাইভে আসো। কে লাইভটা দেখছো কমেন্ট করো, লাইভটা কমেন্ট করো, কে আমার লাইভটা দেখছো। সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো একবার।
কে কিছু বলছো না কেন? কিছু বলো। আমি আজ অনেকদিন বাদে আবার লাইভে আসলাম, তোমাদেরকে ভিডিও দিতে পারিনি দেখে আবার নতুন করে ভিডিও দেবো। লাইভে কেউ আসছে না। এবার কি তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেবো। আমার একটা কারণ লেগে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, কিছু মন খারাপ করবে না। আবার সে আগের মতো ভিডিও আপলোড হবে, তোমরা ভিডিও দেখতে পারবা। প্রতিদিন ভিডিও এবার যাবে। আমি একটা সমস্যা লেগে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। কে কে লাইভটা দেখছি সবাই কমেন্ট করো, তারপর তো আমি বুঝতে পারবো তোমার লাইভ দেখছো। কে কে দেখছো কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
তোমাদেরকে আবার সেই আগের মতো ভিডিও দেবো। কে কে আমার লাইভটা দেখছো আবার কমেন্ট করে দাও। লাইভটা দেখছো আর চলে যাচ্ছ। আমি আর বেশিক্ষণ থাকবো না, প্রতিদিন 7টার সময় লাইভে আসবো আর তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেবো, হাসি হাসি ভিডিও দেবো। আবার সে আগের মতো ভালোবাসা দেবা। কে কে লাইভটা দেখছো আবার কমেন্ট করে বলো, না হলে লাইভ থেকে চলে যাবো।